আজকে নিজেদের কাছে থেকে বেগুন উঠাবো, কাঁচামরিচ উঠাবো। তো এরকম নিজেদের কাছে থেকে সবজি উঠিয়ে রান্না করে খাওয়া বা গাছে থেকে একটা ফল পেড়ে খাওয়া, কি যে একটা আনন্দ, সেটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। তো এখানে হচ্ছে বেগুনের আগে কয়েকটা উঠাইছিলাম, আজকে উঠাবো। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তো এখানে একটা চাল কুমড়া গাছও বুনেছি। তো চাল কুমড়া গাছের হচ্ছে চাল কুমড়া এসেছে। এই তো হচ্ছে চাল কুমড়া, এখানে দুইটা চাল কুমড়া। আর আমাদের ওয়াল পিছনের সাইডে বারান্দা, বারান্দার এখানে একটা ওয়াল আছে, ওয়ালের পিছনে হচ্ছে একটা খালের মতো। আর ওই খালের উপরে একটু নেট দিয়ে হচ্ছে জানলা টাইপের করে দেওয়া, ওইটার উপরে এরকম। আর এই যে এই মরিচ গাছে হচ্ছে আবার নতুন করে ফুল আসতেছে। আর এই যে ছোট ছোট মরিচ গাছগুলো নতুন করে চারা দেওয়া, সব কিছু এই যে টবের মধ্যে বোনা। তো আমি বলি যে যাদের জায়গা আছে বা ছাদ আছে, অন্তত কিছু হলেও একটু বুনে খাবেন, দেখবেন যে কী যে ভালো লাগে। আর ওই যে গাছে হচ্ছে যে পেঁপে, এর আগে দুইটা পেঁপে উঠাইছিলাম। আর ওই যে নিচে হচ্ছে একটু মিষ্টি কুমড়া, তো যে মিষ্টি কুমড়া ধরেছে। আর এখানে হচ্ছে নিয়ে আসছিল সরপুঁটি মাছ, সেই সরপুঁটি মাছ দিয়ে হচ্ছে আজকে বেগুন রান্না করব। তো সেদিন আবার একটু সিমও নিয়ে আসছে, তো ভাবলাম যে একটু বেগুনের সাথে সিম দিয়ে দিই, বেগুনের সাথে সিমটা মজা লাগে। আর আজকে আলু বেগুন সিম ভর্তা করবো, এর জন্য গাছের কাঁচামরিচ ওটা উঠাইছি। আর এখানে হচ্ছে কাঁচামরিচ পেঁয়াজটা যে ভেজে নিচ্ছি। ছোট ছোট বেগুন উঠাইছি দুইটা, ওই ছোট বেগুন দুইটা ভর্তা দেব। তো যাই হোক, মাছটা হচ্ছে আমি একটু হালকা মশলা দিয়ে ভাজবো। অবশ্য মাছ তরকারিতে দিলাম একটু লবণ দিয়ে ভাজি শুধু। তো ভাবলাম যে না, যেহেতু সরপুঁটি মাছ, সরপুঁটি মাছের আবার এক্সট্রা একটা কেমন জানি মানে গন্ধ গন্ধ মনে হয় আমার কাছে, কিন্তু খেতে খারাপ লাগে না, খেতে ভালোই লাগে। তো যাই হোক, তো ভাবলাম যে একটু হলুদ মরিচ, সজের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে একটু মাখিয়ে তেলে ভেজে তারপরে হচ্ছে তরকারির মধ্যে দিয়ে দেব। তো এই তো হচ্ছে আজকে আমার রান্না বান্না। আপনাদের বাসার কি খবর, কার কি রান্না হচ্ছে বাসায় অবশ্যই একটু কমেন্টে জানাবেন, আর বৃষ্টি হচ্ছে কিনা সেটাও জানাবেন। তো যাই হোক, 2-3টা দিন হইলো একটু শরীরও খারাপ, মনটাও খারাপ। আমার আব্বু হচ্ছে হসপিটালে ভর্তি, ওনার জ্বর আসছে। আমার দাদা মারা গেছে তারপরে, মানে আমার দাদা তো অসুস্থ হয়ে কিছুদিন ছিল, 7-8 দিন। তো দেখা গেছে সবারই মোটামুটি রাত জাগা হইছে, তারপর আবার বৃষ্টি ছিল। তো যাই হোক, ও অনেক অসুস্থ, মানে ওইটারই হয়তো কোনো একটা ইফেক্ট পড়েছে। তো আব্বা হচ্ছে অনেকটাই অসুস্থ। কালকে হচ্ছে বিকেলবেলা হসপিটালে ভর্তি করা হয়েছে তাকে। উনি হসপিটালে আসবে না, মানে ওনার কথা যে আমি বাড়িতে থাকলেই সুস্থ হয়ে যাব বা আমি নাপা খাইলেই সুস্থ হয়ে যাব, প্যারাসিটামল খাইলেই সুস্থ হয়ে যাব। মানে মুরব্বী মানুষের যেটা চিন্তা ভাবনা, তারা সবসময় চিন্তা করে যে হয়তো হসপিটালে গেলে বাড়তি একটা চাপ, হসপিটালে গেলে বাড়তি টাকা পয়সা শেষ হবে। মানে এই যে তাদের চিন্তা ভাবনা, এই যে এরকম আমার শাশুড়িও মানে কোনো কিছু হইলে সহজে মানে ওষুধ খাবে না, সহজে হসপিটালে যাবে না। মানে মুরব্বী মানুষরা আসলে কেমন যেন, মানে তারা সবসময় চিন্তা করে যে হয়তো ছেলে মেয়েদের উপর প্রেশার পড়বে। আসলে তো তা না, আমরা তো আসলে তাদের জন্য অনেকটাই চিন্তা করি। তো যাই হোক, মানে আমার মা আছে, মানে আমার যেটা হচ্ছে সেকেন্ড মা, উনি হসপিটালে আছে, আব্বার সাথে আছে। তারপরে হচ্ছে আমার চাচাতো ভাই সাথে করে নিয়ে আসছিল ভর্তি করার জন্য, সাথে করে ভর্তি করে রেখে গেছে। রাত্রে নাকি আমার ফুবু আসছিল, আমার ফুফাতো ভাই আসছিল, তারপরে আমার খালাম্মা আসছিল খাবার টাবার নিয়ে। তো টেস্ট দিছে রাত্রে, তো আর টেস্টগুলা করানো হয়নি। এখন সকালে হয়তো বা টেস্টগুলা করাবে, কিন্তু আমি যখন ফোন দিলাম তখন তো বাংলাদেশ টাইম হচ্ছে 8টা। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে এত সকালে তো আর কোনো কিছু খুলে নাই বা ডাক্তাররা আসে নাই এরকম। তো যাই হোক, তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করে। কালকে ভর্তি করার সাথে সাথে স্যালাইন দিয়েছে, মানে 10টা 11টা দিন হলো কোনো কিছু খাইতে পারে না, মুখ দিয়ে একদম ঘা উঠে গেছে। মানে না খাইতে পারলে মানুষের এমনিতেই তো রোগ একটু বেড়ে যায়। তো যাই হোক, কিছু কিছু সময় দেখা যায় যে আমরা আসলে অনেক কিছুই চিন্তা করি, অনেক চিন্তা ভাবনাই করতে হয় আমাদের। একটা বিষয় সবসময় আমি চিন্তা করি যে আমরা ছোটোবেলায় বা ছোটোবেলায় বলবো না, যে সময় ধরেন যে এখন যতটা বুঝি, হয়তো বা 10 বছর আগে এতটা বুঝ ছিল না। তখন হয়তো মা একটা কথা বলে চিন্তা করতাম যে মা শুধু এমনিই কথা বলে, এমনিই পেঁচাল পারে, মানে যেটাকে গ্রাম্য ভাষায় বলে এমনিই পেঁচাল পারে, কোনো যুক্তি নাই ভিত্তি নাই। তো একটা সময়ের পর বুঝতে পারি যে না, মা যেটা বলতো সেটাই আসলে ঠিক। কারণ একমাত্র মাই বোঝে যে ভবিষ্যতে কি ঘটতে পারে, মানে ভবিষ্যতের ভয়গুলো মা পেয়ে হয়তো আমাদেরকে সাবধান করতো। আমরা আসলে তখন বুঝতাম না, কিন্তু এখন বুঝি। আসলে ওনার থাকা না থাকার মধ্যে অনেক পার্থক্য, অনেক। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আর মা এটা আসলে মায়ের মতো সেকেন্ড কেউ হয় না, কেউই না। মানে আপনি মাকে একটা কথা এক সময় ভালোভাবে বললেন, মন্দভাবে বললেন, সেটা মা সহ্য করে নেয়, কিন্তু মায়ের মতো সবাই সহ্য করতে পারে না। মানে এটা হচ্ছে একদম সত্যি কথা। মানে আপনি ভালোটা বলেন, মন্দটা তো মন্দই, যদিও একটু ভালো কথা বলেন বা সত্যি কথা বলেন, সেটাও আসলে সহ্যের বাহিরে চলে যায়। সবাই তো আর মায়ের মতো সহ্য, ধৈর্য সহ্য থাকে না।
বা মা মাই, মায়ের মতো সেকেন্ড কেউ হয় না। তো যাই হোক, তারপরেও আমার যে সেকেন্ড মা ভালো, উনি যে খারাপ আমি ওনাকে খারাপ বলবো না, কখনোই বলি না। কারণ আমি দেখে শুনে নিয়ে আসছি আমার বাবার জন্য, সম্পূর্ণটাই আমার চয়েস বা আমার আব্বুর সাথে ছিল, কিন্তু আমার চয়েস, সেক্ষেত্রে আমি তাকে খারাপ বলতে পারি না, বা সে খারাপও না। এই তো, যাই হোক, সবাই দোয়া করবেন। আর আমার ব্লগগুলো কেমন লাগে সেটাও জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এই তো আজকে ভর্তা আর হচ্ছে সরপুঁটি মাছ দিয়ে বেগুন দিয়ে সিম দিয়ে রান্না। রান্নাগুলো কেমন হয়েছে দেখতে সেটাও জানাবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বাসায় যদি বাচ্চা থাকে, বৃদ্ধ কেউ থাকে, অবশ্যই তাদের এক্সট্রা যত্ন নেবেন, এক্সট্রা খেয়াল রাখবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।